ইসলামপন্থীদের ঐক্যের মুখে পাল্টা কৌশল বিএনপির। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর দেশের রাজনীতিতে ইসলামপন্থী দলগুলোর তৎপরতা বেড়েছে। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে একজোট হওয়ার উদ্যোগ নিয়েছে তারা। এতে বিএনপির ভেতরে শঙ্কা তৈরি হয়েছে, কারণ আওয়ামী লীগের অনুপস্থিতিতে ইসলামপন্থীরাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায় তবে তারা বিএনপির বড় প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াতে পারে। এই পরিস্থিতি মোকাবেলায় বিএনপি পাল্টা কৌশল নিয়েছে। দলটি বিভিন্ন ইসলামী দল ও প্রভাবশালী আলেমদের সঙ্গে সম্পর্ক জোরদার করেছে। সম্প্রতি হেফাজতে ইসলামের আমির মুহিবুল্লাহ বাবুনগরী, হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক মুফতি খলিল আহমেদ কাসেমি, সাইকুল হাদিস শেখ আহমেদ এবং শশিনা দরবার শরীফের পীর শাহ আবু নাসির উদ্দিন আহমেদ হুসাইনের সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ সাক্ষাৎ করেছেন। তারা দোয়া, সহযোগিতা ও নির্বাচনী সমর্থন চেয়েছেন। বিএনপি সূত্র জানায়, কেবল শীর্ষস্থানীয় নেতারাই নয়, কেন্দ্রীয় ও আঞ্চলিক পর্যায়ের নেতারাও মাদ্রাসা, খানকা শরীফ ও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধানদের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছেন। লক্ষ্য হল নির্বাচনে আলেম, মাদ্রাসা শিক্ষক, ছাত্র এবং ধর্মীয় অনুসারীদের সমর্থন নিশ্চিত করা। অন্যদিকে ইসলামপন্থীদের মধ্যে ঐক্য স্পষ্ট হয়ে উঠেছে। চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ও তার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এই প্রক্রিয়ার নেতৃত্ব দিচ্ছেন। জামায়াতে ইসলামও এই উদ্যোগে যুক্ত হতে পারে। বরিশালে জামায়াতের আমির শফিকুর রহমান চরমোনাই পীরের সঙ্গে সাক্ষাতের মাধ্যমে ঐক্যের প্রতি সমর্থন জানিয়েছেন। যদিও জামাত এখনও প্রকাশ্যে খুব সক্রিয় নয়, তবে ভেতরে ভেতরে ঐক্য প্রক্রিয়ার সম্পৃক্ততা রয়েছে। পাশাপাশি নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিয়েও আলোচনা চলছে। সব মিলিয়ে ইসলামপন্থীদের ভোট যদি এক বাক্সে আসে তবে তা বিএনপির জন্য কঠিন চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। বিএনপির দায়িত্বশীল সূত্র বলছে, এই ধরনের পরিস্থিতি এড়াতে ইসলামী দল, আলেম ওলামা ও ধর্মীয় নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর উপর গুরুত্ব দিচ্ছে। এ কাজে দলের স্থায়ী কমিটির কয়েকজন সিনিয়র নেতাকে বিশেষভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দল, তাই মুসলিম প্রধান দেশে বাস্তবতায় ইসলামী দল ও ধর্মীয় নেতাদের সঙ্গে ঐক্য দৃশ্যমান করা জরুরি, যাতে জনগণের কাছে বিএনপিকে ইসলামপন্থীদের প্রতিপক্ষ মনে না হয়।